Quran পড়ে আমল করো জীবন গড়ার তরে, আধার কেটে উষার আলো আসবে নতুন করে।
জীবনটা যদি আল্লাহর দাসত্ব পরিণত করতে হয় তার জন্য কয়টি শর্ত আমাদের পূরণ করতে হবে?
আর সাধারণ শর্ত চারটি, আর আনুষ্ঠানিক আমল কবুলের শর্ত হলো দুইটি, আর ব্যাপক কর্মকাণ্ড আমল শর্ত কবুলের শর্ত হলো দুইটি।
জি,
এই সর্বমোট আটটি শর্ত।
আলহামদুলিল্লাহ, আমাদের আব্দুল মান্নান সাহেব চমৎকার বলেছেন। জীবনকে দাসত্ব পরিণত করতে হলে, আল্লাহর দাসত্ব পরিণত করতে হলে আটটি শর্ত আছে কাজের ধরন অনুযায়ী।
জি।
সাধারণ শর্ত হচ্ছে চারটি, আর আনুষ্ঠানিক কাজের জন্য দুটো যোগ হবে ছয়টি, আর ব্যাপক কর্মকাণ্ডের সাথে আরো দুটো যোগ হবে আটটি। সেই সাধারণ শর্ত হচ্ছে এক নম্বর হচ্ছে, প্রথম হচ্ছে আল্লাহর সন্তুষ্টিকে সামনে রাখতে হবে, দুই নম্বর হচ্ছে উদ্দেশ্য জানতে হবে, তিন নম্বর হচ্ছে পাথেয় জানতে হবে, যেটা উদ্দেশ্য সেটা উদ্দেশ্য হিসেবে পালন করতে হবে, যেটা পাথেয় সেটা পাথেয় হিসেবে পালন করতে হবে। চার নম্বর হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দেওয়া পদ্ধতি অনুযায়ী কাজটি করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে আনুষ্ঠানিক কাজের অনুষ্ঠান থেকে শিক্ষা নিতে হবে। ছয় হচ্ছে সে শিক্ষা বাস্তব জীবনে প্রয়োগ করতে হবে। আর সাত হলো ব্যাপক কর্মকাণ্ড, যেমন আমাদের জীবন পরিচালনার মৌলিক কাজের একটিও বাদ দেওয়া যাবে না। আর আট হচ্ছে গুরুত্ব অনুযায়ী কাজগুলো করতে হবে, যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা আগে, যেটা কম গুরুত্বপূর্ণ সেটা পরে। আমরা যেটা দেখতে পাচ্ছি নফল সুন্নত এইগুলো পালন করার জন্য ব্যস্ত, ফরজগুলো আমাদের খবর নাই, অনেক ফরজ আমরা জানিও না, কিন্তু সুন্নত নফল এইগুলো পালন করার জন্য ব্যস্ত না। আগে মৌলিকগুলো করে নিতে হবে, তারপরে নফল।